দেখুন আবার একটা মাছ ধরেছি।
নমস্কার বন্ধুরা, sjv cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি সম্পূর্ণ অন্য ধরনের ব্লগ শেয়ার করব। আশা করি আমাদের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও, তাহলে নতুন নতুন এরকম ভিডিওগুলি সবার প্রথম কিন্তু তুমি পেয়ে যাবে। আজকে যাব মাসির বাড়ি। আমি আর ভাই দুজন মিলে স্কুটিতে করে মাসির বাড়ি যাব, আর মামা মামি দিদা সবাই আসবে। খুব মজা হবে, আনন্দ হবে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই যে স্কুটিতে করে ভাই আর আমি যাব, চলো তাহলে যাওয়া যাক। দেখো আমরা কিছুটা চলে এসেছি, আর এই যে মিষ্টির দোকানে এখন এসেছি, এখান থেকে কিছু মিষ্টি আর দই নেব। আমাদের এখানে মিষ্টি খুব ভালো টেস্ট, আর দই সব কিছু আমাদের এখানে খুবই টেস্টি। এটা আমার বাড়ির কাছে মার্কেট থেকে আমি এই যে দেখো দই আর মিষ্টি নিয়ে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি, যেতে যেতে কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা আমাদের এখানে ঐতিহ্যশালী। আর মাসির বাড়িটা একটু গ্রামের ভেতরের দিকে, তো চারিদিকে পরিবেশটা দেখো কতটা সুন্দর, তোমাদের খুবই ভালো লাগবে। পুরো ব্লগটা তোমরা দেখো, আমি যতটা পারবো তোমাদের সাথে
শেয়ার করব, খুবই ভালো লাগবে তোমাদের।
এখন ধান পেকে গেছে, চারিদিকের দৃশ্যটা এত মনোরম। আর মাসির বাড়িটা যেতে হবে কিছুটা গ্রামের ভেতর দিয়ে আর কিছুটা মেন রাস্তা দিয়ে। দেখো এই যে দুদিকেই পুরো একদম সবুজ। মাসির বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে কিছু গাছ দেখাবো যেগুলো প্রায় দেড়শো দুশো বছরের পুরনো। তো দেখো এই যে গাছগুলো, মোটা মোটা তেঁতুল গাছ, তারপর বট গাছ, এগুলো বহু পুরনো দিনের। কথিত আছে এই গাছগুলোতে নাকি আগেকার দিনে জাহাজ বাঁধা থাকতো। এগুলোকে জাহাজ বাঁধা তেঁতুল গাছ, জাহাজ বাঁধা বট গাছ বলে। এই গাছগুলো চারিদিকে কত মূল শেকড় দেখো, কত বড় বড় মোটা মোটা গাছ। তোমাদের সাথে এটা শেয়ার করি, এটা খুব ঐতিহ্যশালী। আর এই যে দেখো এই জমিগুলো দেখছো, এগুলো চারিদিকে আগে জলভাগ ছিল, এখন তো চাষবাস হচ্ছে। এই গাছগুলো খুব ঐতিহ্যশালী। আর এখানে না একটা বহু পুরনো দিনের একটা মন্দিরও আছে, আর এখানে রাজা রাজত্বের ব্যাপার আরও অনেক কিছু আছে আমরা শুনেছি। তো যদি কোনো দিন পারি আমি এখানে এসে ওই মন্দিরটা দেখাবো। এখানে ওখানে একটা পার্কও হয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর এই যে এখানে দেখো, এই যে সাদা কালারের বিল্ডিংটা, এটা হচ্ছে বিএড কলেজ।
দেখো আমরা এই যে মাসির বাড়িতে পৌঁছে গেছি। এটা মাসির বাড়ির তুলসী মঞ্চ, আর এটা মাসিদের বাড়িতে পুজো হয়, মন্দির আছে। আর এখানে এই যে মাসির নাতি হয়েছে, এই যে পুচকু, ও খেলা করছে এখানে। এক মাসের পুচকু হয়েছে, ওকেও দেখতে এসেছে। আর এখন দেখো এই যে মামা মামি এলো, এখন বারোটা বাজে, দুপুর হয়ে গেছে। মামা মামি আর ছোটো ভাই এলো। বলেছিলাম তোমাদের আগেই যে মামা মামি আজকে আসবে। আর দেখো এই যে ছোট ভাই মামার বাড়িতে যাওয়ার সময় মামার বাড়িতে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেই বলেছো, তোমাদের অনেকে খুব ভালো লেগেছে। দেখো ছোট ভাই, আর এই হচ্ছে আমার মাসির মেয়ে, মাসির মেয়েরই ছেলে হয়েছে, এক মাস হয়েছে। চলো দেখাই আজকে দুপুরের আইটেমগুলো কী কী। এই যে দেখো এখানে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে চিকেনও আছে, এটাও ম্যারিনেট করে রেখে দিয়েছে আগে থেকে। আর মাসি এই যে রান্নাও বসিয়ে দিয়েছে, চিকেন মাটন দুটো কড়াইতে, দুটো হচ্ছে। গ্রামের দিকে বাড়ি তো উনানেই রান্না হচ্ছে। দেখো রান্না বান্না কমপ্লিট। দেখো আজকে দুপুরের মেনু কী কী, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, ডাল, আর এই যে মাটন কষা আলু দিয়ে, আর এখানে চিকেন কষা, আর আছে তার সাথে পেঁপের প্লাস্টিক চাটনি। প্লাস্টিক চাটনিটা আমি করেছি। রান্না বান্না পুরো কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। মামি এই যে ছোটো ভাইকে খাওয়াচ্ছে, ওকে প্রথম খাইয়ে দিচ্ছে। ও খুব দুষ্টুমি করে, একদমই খেতে চায় না, ওকে খাওয়াতে অনেক টাইম লাগে। তো মোটামুটি অনেক ভুলিয়ে ভালিয়ে মামি ছোটো ভাইকে খাইয়ে দিচ্ছে, আর ও খাচ্ছে। আর এদিকে আর বাকি সবাইকে খেতে দিচ্ছে হাতে হাতে। মামা দিদাও একটু হেল্প করছে। মাসির ছেলে আর ভাই আর মাসির ননদের ছেলেও এসছে, ওরা খাচ্ছে। ওদের খাওয়া হয়ে গেছে। এখন এই যে মা দিদা আর আমি মামি আমরা তিনজন খাচ্ছি। আর মামা খেয়ে আগে চলে গেছে। আমি তো মাটন খাই না, চিকেন খাই। তো চিকেনটা বেশ ভালো রান্না হয়েছে, মাসি খুব ভালো রান্নাও করে। আর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন মাসি আর এই যে দেখো মাসির পাশে আমার মেসো বসে আছে, মাসি মেসো দুজন মিলে খাচ্ছে।
তো খাওয়া দাওয়া আমাদের সবারই খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে সবার।
এই যে শেষ হয়ে গেছে।
এখন দেখো ওই যে মামা আমলকি নিয়ে এসেছিলো, ছোটো ভাই আমলকি খাচ্ছে। ওর আট ভঙ্গিটা দেখো কীরকম, আমলকি খেতে খেতে ও বলছে টক টক। ও দু বছর হয়েছে সদ্য কথা বলতে শিখেছে, খুবই দুষ্টু হয়েছে। দেখো কীরকম ওর আট ভঙ্গি। আর দেখো খাওয়ার পরে আমার একটা ফেভারিট জায়গা মাসির বাড়িতে এই পুকুরটা দেখো, পুকুরের চারিদিকে কলা বাগান, পুকুরের চারিদিকে আটান্নটা নারকেল গাছ। দেখো কত নারকেল গাছ। খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছি বড়শি নিয়ে। এই পুকুরে প্রচুর মাছ আছে, তো বড়শি দিয়ে এখন মাছগুলো ধরবো। দেখো তোমরা পুরো ব্লগটা খুব এনজয় করবে, তোমাদের খুব ভালো লাগবে। দেখো এই যে ছিপ ফেলছি, আমি খেয়ে দিয়েই মোটামুটি চলে এসেছি, আমার সাথে মামিও আছে। দেখো কি মাছ পড়ে দেখা যাক। এই যে দেখো একটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছগুলো বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ। একটা মাছ ধরলাম, তো দেখা যাক আর কি মাছ পড়ে, তোমাদেরও অবশ্যই সেটা শেয়ার করব। দেখতে থাকো পুরো ব্লগটা। এই পুকুরটাতে প্রচুর মাছ আছে, আর এই পুকুরের চারিদিকে প্রচুর নারকেল গাছ, কলা গাছ আছে। তো এখন মাছ ধরবো কিছুক্ষণ, দেখা যাক আজকে কি কি মাছ পড়ে। দেখো এই যে একটা তেলাপিয়া মাছ ধরেছি। এদিকে মাসিদের এদিকে নোনা জল, তো নোনা জলে তেলাপিয়া মাছটা খুব ভালো হয়। আর আমার তেলাপিয়া মাছ খেতে খুব ভালো লাগে, আর ছিপ দিয়ে মাছ ধরতে তো দুর্দান্ত লাগে। দেখো আবার একটা মাছ ধরেছি। তো আমরা প্রচুর আনন্দ করলাম, মজা করলাম। আর আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। দেখো যে মামার ছেলে চলে এসছে, ছোট ভাই, ও মাছগুলো দেখে কত আনন্দ পাচ্ছে। দেখো কত মাছ, বেশ অনেকগুলো মাছই ধরেছি। আর এদিকে দেখো আমি এতক্ষণ মাছ ধরছিলাম, এই যে মামিও ছিপ দিয়ে মাছ ধরছে। দেখো দেখা যাক কি মাছ পড়ে। এই যে একটা মাছ খুলে পড়ে গেল পুকুরে। এখানে দেখো কলমি শাক হয়েছে। মাছ ধরা হয়ে গেছে, এখন বিকেল তিনটা। তো এখন এই যে দেখো মাসি, আমরা বাড়ি নিয়ে যাব, এই জন্য মাসির বাড়িতে প্রচুর ধুন্দুল হয়েছে দেখো। তো ওপরের দিকে হয়েছে, আকুরসি দিয়ে মাসি এখন ধুন্দুলগুলো তুলে দিচ্ছে। দেখো এই ধুন্দুলগুলো এইরকম হয়। আর এখানে দেখো লঙ্কা গাছ, এটাকে সূর্যমুখী লঙ্কা বলে। কত লঙ্কা হয়েছে দেখো একটা গাছে। আর এই যে এই যে একটা নারকেল গাছ দেখো, কত ছোট গাছে প্রচুর নারকেল হয়েছে। আর এদিকে দেখো কত রকম ফলের গাছ, ডালিম, কত রকমের জাম, আম, কাঁঠাল, আর প্রচুর ফুলের গাছও আছে। আমি তোমাদেরকে আগেই বলেছি যে মাসির বাড়িতে প্রচুর ফলের গাছ আছে। এদিকে তো ফলের বাগানটা বিশাল বড় ফলের বাগান। আর দেখো ওদিকেও দেখাবো। এখানে দেখো, এখানেও প্রচুর কিন্তু ফলের গাছ হয়েছে। এখানে এই যে কামরাঙা দেখো, একদম গাছের টাটকা কামরাঙা, কত কামরাঙা ধরেছে। তো মাসি দুটো কামরাঙা তুলে দিচ্ছে, আমরা নিয়ে যাব। আর কামরাঙার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখে নিও ওপরে থাকা I button থেকে। গাছের একদম টাটকা দেখো কামরাঙা নিয়ে যাব আমরা, তুলে দিচ্ছে। আর ছোট ভাইও এসছে। এখানেও দেখো পুকুর, মাসির বাড়িতে বেশ অনেকগুলোই পুকুর, প্রচুর মাছ, প্রচুর ফলের গাছ। কামরাঙা মাসির তোলা হয়ে গেছে, এগুলো আমরা বাড়ি নিয়ে যাব।
কামরাঙা তোলা হয়ে গেছে, তো কামরাঙা তুলে নিয়ে এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে তোমাদের একটা দারুণ জিনিস শেয়ার করব। তোমরা দেখো এখানে কত ফলের গাছ হয়েছে, আর একটা ছোট নারকেল গাছে প্রচুর নারকেল হয়েছে। আর এটা দেখো একটা কলা গাছ, এটা একটা অন্যরকম কলা গাছ, আমি আগে কখনো দেখাই দেখিনি। আর একটা দুর্দান্ত জিনিস তোমাদের সাথে শেয়ার না করেই থাকতেই পারলাম না, মেশো এটা দেখালো, মাসির বাড়িতে হয়েছে একটা অদ্ভুত জিনিস। একটা নারকেল থেকে দুটো চারা হয়েছে। দেখো এই যে একটা নারকেল থেকে দুটো গোড়া থেকে দুটো নারকেল গাছ হয়েছে। আর এখানেও দেখো একটা নারকেল থেকে তিনটা গাছ হয়েছে। এটা মাসিদের বাড়িতেই নারকেল চারাটা করেছে। তোমাদের বাড়িতে বা তোমরা এরকম কখনো দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এই যে একটা সবেদা গাছে কত সবেদা ধরেছে। আর মাসিদের বাড়িতে প্রচুর বেগুন চারা হয়েছে, তো মাসি দুটো বেগুন চারা তুলে দিচ্ছে, বাড়ি নিয়ে যাব আমরা।
তো প্রচুর আনন্দ হই হুল্লোড়, খাওয়া দাওয়া, অনেক মজা করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এখন বাড়ি যাব। এই যে মাসি আর মামা দিদা ছোটো ভাইকে নিয়ে একটু রাস্তার দিকে আমাদের এগিয়ে দিয়ে আসছে। তো চলো আর এখন কথা বলবো না, বাড়িতে গিয়েই আবার দেখা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, এখন প্রায় সন্ধে হয়েছে, বিকেল হালকা হালকা সন্ধে হয়েছে, তো আরেকটু পরেই সন্ধে নেবে। আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর মাসির বাড়ি আমরা খুব মজা করলাম, অনেক আনন্দ করলাম। আমার মাসির বাড়ি যাওয়ার ব্লগটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। দেখা হচ্ছে পরের কোনো এক নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই নিজের খেয়াল রেখো।